আজ ইতিমধ্যেই সমস্ত ব্যাংকের গ্রাহকদের জন্য বেরিয়ে আসলো এক বিরাট বড় সুখবর। আপনারও যদি কোনো ব্যাংকে অ্যাকাউন্ট থেকে থাকে, সেটি যে কোনো ব্যাংক হতে পারে, S B I, I C I C I bank, Kotak bank, H D F C bank কিংবা অ্যাক্সিস ব্যাংকের মতো যে কোনো ব্যাংকে আপনার অ্যাকাউন্ট থাকলেই আপনার জন্য রয়েছে এই দারুণ সুখবর। ইতিমধ্যেই গোটা দেশ জুড়ে জারি হলো এক ব্যাংকিং বিল নিয়ম, যা কিনা দেশের প্রত্যেক ব্যাংক গ্রাহকদের জন্য জানা অত্যন্ত দরকার। তো চলুন, মোদী সরকারের তরফ থেকে ব্যাংক অ্যাকাউন্টের নিয়মে কি বিরাট বড় পরিবর্তন করা হয়েছে এবং এর ফলে আপনার কতটা সুবিধা হবে বিস্তারিতভাবে আমরা জেনে নেব। আর তার আগে আপনাদের কাছে করবো একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি এইরকমই আপডেট আপনার ফোনে নিয়মিত পেতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। আর আপনার কোন ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে অবশ্যই সেই ব্যাংকের নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে লোকসভায় পাশ হলো ব্যাংকিং বিল, ব্যাংক অ্যাকাউন্ট থাকলেই মিলবে নতুন এই সুবিধা। তো সংসদের শীতকালীন অধিবেশন চলাকালীন লোকসভায় ব্যাংকিং আইন বিল দু হাজার চব্বিশ পাশ হয়েছে। এই বিলটি ব্যাংকিং সংক্রান্ত নিয়মে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনবে। এই বিলটি পাশ হওয়ার পর আমানতকারীরা তাদের ব্যাংক অ্যাকাউন্ট এবং ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টে নতুন সুবিধা পাবেন। এখন ব্যাংক অ্যাকাউন্টে একজনের পরিবর্তে চারজনকে নমিনি করতে পারবেন। এর আগে শুধুমাত্র একজন ব্যক্তি ব্যাংক অ্যাকাউন্টের জন্য মনোনীত হতে পারতেন, কিন্তু মঙ্গলবার লোকসভায় পাশ হওয়া ব্যাংকিং আইন বিল দু হাজার চব্বিশে এই নিয়মটি অন্তর্ভুক্ত করা হয়েছে। এর অধীনে গ্রাহকরা ব্যাংক অ্যাকাউন্ট, লকার এবং অন্যান্য ব্যাংকিং পরিষেবাগুলোর জন্য চারজন মনোনীত ব্যক্তিকে বেছে নিতে পারবেন। মূলত অ্যাকাউন্টধারীর মৃত্যুর পরে তহবিল বিতরণকে সহজ করার লক্ষ্যে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এবার আপনি আপনার ব্যাংকের অ্যাকাউন্টে একজনের পরিবর্তে চারজনের নাম নমিনি হিসেবে রাখতে পারবেন। সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট গ্রাহকদের জন্য এটি একটি দুর্দান্ত সুখবর। বিশেষ করে বয়স্ক ব্যাংক অ্যাকাউন্ট গ্রাহকদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ অ্যাকাউন্টধারীর মৃত্যুর পরে এবার আর একজন নয়, চারজন সুযোগ পাবে ওই অ্যাকাউন্টের টাকা ক্লেম করার ক্ষেত্রে। সুতরাং সরকারের এই নিয়ম তথা পদক্ষেপের ফলে কিছুটা হলেও স্বস্তি পাবে সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট গ্রাহকরা। তো ফ্রেন্ডস, এই নিয়ম বা পদক্ষেপের ফলে বিপদ আরও বাড়বে নাকি সমস্যার কিছুটা সমাধান হবে বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন, জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.